Sheikh Hasina যেভাবে এ দেশটাকে একনায়কতন্ত্র করতেছিল, যেভাবে স্বৈরা শাসকের মতো, যেভাবে এদেশের আফামা জনগণ হুজুরদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে এবং শাপলা চত্বরের যে ঘটনাটা বিডিআর হত্যার থেকে আরম্ভ করে এমন কোনো কুকীর্তি নাই যে Sheikh Hasina করে নাই। তারপরে এই দেশের সাধারণ ছাত্র জনতা এবং BNP র দীর্ঘদিনের আন্দোলনের মাধ্যমে Sheikh Hasina কে এই দেশের থেকে যখন বিতাড়িত করা হয়েছে এবং সে ইন্ডিয়াতে বসিয়া এই দেশের ব্যাপারে বিশাল এক ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র করার কারণে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একমাত্র কারণ এটাই। এটা Sheikh Hasina র নির্দেশে, এটা গণহত্যা, Sheikh Hasina এবং ওবায়দুল কাদেরের ডাইরেক্ট নির্দেশে এই যে গণহত্যা করা হয়েছে।
তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ চান আপনারা?
আমরা সাধারণ জনগণ যেভাবে ছাত্ররা আবারও যে শাপলা চত্বরে নিরীহ নিরীহ মানুষদেরকে যুদ্ধ অপরাধীর নাম করে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে ওই লোক কিছু বাবা ব্যবসায়ী করে দিয়া যেভাবে হলো শাহবাগকে সে গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল, ওই গণজাগরণ মঞ্চ এবার তৈরি করতে হয় না। এবার সাধারণ ছাত্র এবং জনতা মিলে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মিলে এই আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে গত 2-3 দিন যাবৎ যেভাবে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, ওইটার প্রেক্ষাপটে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বাধ্য হয়েছে এটা নিষিদ্ধ করতে।